আজও দাঁড়িয়ে আছে, নির্মাণ করে দিয়েছে। আরো জোরে বলুন সুবহান। এই মসজিদগুলোকে মিটিয়ে দিবার জন্য একটা টার্গেট করছে, আপনারা খবর রাখেন তো নাকি? একটা আইন বার হয়েছে জানেন তো, ওয়াকাফ কালা কানুন 2025, জানেন হ্যাঁ কি না বলেন? উদ্দেশ্য হচ্ছে এই যে পেহচান গুলো ইসলামের হাজার হাজার বছর এই দেশে আছে, এগুলোকে মুছে দিতে হবে। এটা একটা ষড়যন্ত্র চলছে। তো যাক, আমি যেখানেই যাই একটু ওয়াকাফ নিয়ে 2-5 মিনিটের কথা বলি, এটা আমার ইমানি দায়িত্ব মনে করি। চণ্ডীপুরের মানুষ শুনতে চান? ওয়াকাফ নিয়ে 2-5 মিনিট বলা দরকার আছে না নাই? হাত তুলে সাক্ষী দেন, আছে না নাই? এখানে জামাত হবে তো? এখানে জামাত হবে তো? এখানে 4টে পর্যন্ত আলোচনা হবে, তারপরে জামাত হবে। কথা বুঝে আসছে? এই ওয়াকাফ নিয়ে দু কথা আলোচনা আপনাদের কাছে করব, সময় আছে। কথা বুঝে আসছে? তার আগে একটা ছোট্ট কাজ আছে, কাজটা একটু করে নি নাকি? কি গো, কাজ করা হবে তো নাকি? আরে হ্যাঁ কি না বলি, একটা ছোট কাজ আছে তো নাকি? কাজটা কি? আপনাদের নেকি কিনতে হবে। আপনাদের ওখানে নেকি কিনতে হবে না ফ্রিতে? আচ্ছা, ফ্রিতে জান্নাত পাওয়া যায়? ধন দৌলত কে দেয়? জান কে দেয়? আর আল্লাহ বলছে জান মালের বিনিময়ে জান্নাত নেই। কোরআন খুলে দেখুন না, আল্লাহ শিখাচ্ছে ফ্রিতে পার চাসনি। আমি জান দিয়েছি আমার রাস্তায় খরচ কর, আমি মাল দিয়েছি আমার রাস্তায় খরচ কর, বিনিময়ে জান্নাত নেই। আল্লাহ শিখাচ্ছে ফ্রিতে কিছু হয় না। এই মাহফিলটা হলো, আসলাম খুশি তো নাকি? তাহলে ছেলেরা যাচ্ছে, পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হতে হবে। আর এই সময় আমি একটা নাত পড়ছি, শুনুন, আর এই সুযোগে দিয়ে দেন। কমিটির যারা দায়িত্বে তারা ছাড়া অন্য কেউ উঠবেন না। কমিটির যারা দায়িত্বে তারা ছাড়া অন্য কেউ উঠবেন না। শুনছেন তো নাকি? আমি কিন্তু ভদ্রলোককে পছন্দ করি, অভদ্র লোককে আমার দরবারে তো প্লেস দিই না, তাড়িয়ে দিয়ে। কথা বুঝে আসছে না ভাই? তাতে দুটো থাক, ভদ্র থাক, অসভ্য লোক নিয়ে লাভ নেই। কারণ ইসলাম ডিসিপ্লিনকে খুব গুরুত্ব দিয়েছে। শুনছো তো নাকি? ইসলাম ডিসিপ্লিনকে খুব গুরুত্ব দিয়েছে। তাই এরা যাচ্ছে, পকেট থেকে হাত বার করুন, দরুদ শরীফ পড়তে পড়তে দিন, এক দানের নেকি আবার দরুদ পড়ানো নেকি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা रातें भी मदीने की, बातें भी मदीने की। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত লম্বা লম্বা করে দেন, হাত লম্বা করে করে দেন। হ্যাঁ, যেচ্ছে পাশে হাত লম্বা করে দেন। এই আমার টেলে, আমার টেলে। নসিব হলো তো সে যে মাহফিলে দিতে পারছে। আরে কত টাকা মানুষের কত দিকে চলে যায়, এটা তুমি আল্লাহ রসুলের দ্বীনের আলোচনার মাহফিলে দিচ্ছ, এটা নসিব আলাদা, না থাকে আলাদা কথা, থাকতে কেউ ফিরিয়ে দেবেন না। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। জোরে বলতে পারলেন না? আপনারা শুনছেন? শুনছেন? আমি সবাইকে জিজ্ঞেস করছি, শুনছেন আপনারা? হাত তুলে বলুন, শুনছেন? তাহলে সুবহানাল্লাহটা জোরে বলছেন না? না বুঝতে পারছেন না? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে যে যে রাস্তা, যে যে গলি দিয়ে ঘুরেছে, শোনো যুবক, নবী চেনে নে বলছে মুসলমান, নবী চেনে নে বলছে মুসলমান। যে যে গলি দিয়ে, যে যে রাস্তা দিয়ে ঘুরেছে, আজও সেই সেই গলি, সেই সেই রাস্তা থেকে আমার নবী পাকের পাসিনার খুশবু বেরোচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই মানুষগুলো দাঁড়িয়ে পড়লো কোথায় যাচ্ছে? কালেকশন করার সময় এই মানুষগুলো দাঁড়িয়ে কোথায় যাচ্ছে?